আরেক সাইডে আমার ডাটা আছে, ওগুলো হচ্ছে রেড কালার ডাটা। তো এখন হচ্ছে আমি এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গার্ডেন থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। আমার গার্ডেনে যে এত ধরনের ভেজিটেবল হয়, এগুলো কি আমরা একা খাই? আমরা একা খাই না, আমরা সবাই দিয়ে খাই। তা আজকে আমি কিছু ভেজিটেবল আমি তুলবো আমার হাজবেন্ডের ফ্রেন্ডের জন্য। তো আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো আমি এই সাইড থেকে আজকে ডাটা তুলবো। আর এই সাইডের ডাটাগুলো কিন্তু আপনারা দেখেছিলেন অনেক ছোট ছিল। আমি কিন্তু আরও এক মাস আগে এখান থেকে ডাটা তুলেছিলাম, তখন কিন্তু ডাটাগুলো অনেক ছোট ছিল। আবার যেগুলো বড় ছিল ওগুলো কিন্তু আমি তুলে ফেলেছি। আর এক সাইডেও আমার ডাটা আছে, ওগুলো হচ্ছে রেড কালার ডাটা। তো এখন হচ্ছে আমি এখান থেকে ডাটা তুলবো। দেখেন ডাটাটা মাশাআল্লাহ কত বড় হয়েছে। এর বেশি যদি ডাটা বড় করতে যাই কি হয়, ডাটা শক্ত হয়ে যায়। যেটা আমি এক বছর আগে আমি বড় করেছিলাম, এগুলো শক্ত হয়ে যায়। আর এটি আমার কাছে ভালো লাগে, এটা খুবই সফট। এত সফট ডাটার, দেখেন এখান দিয়ে ভেঙে গেল। আর এই সাইড থেকে এখন তুলবো। তোলা শেষ, এখন আমি বেগুন তুলবো। আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন।
এই যে দেখেন আমার এখানে একটা বেগুন গাছ, তারপর ওইখানে একটা বেগুন গাছ। এই বেগুন গাছ হচ্ছে আগে লাগিয়েছি, এত বেগুন ধরে আছে, এই বেগুনের নাম কি জানি না। আর ওই যে ওই সাইডে আরও বেগুন আছে, তারপর এই যে এই সাইডে আরও বেগুন গাছ আছে দেখেন। এগুলো হচ্ছে ছোট, এগুলো এখনো বড় হয়নি, কারণ ওগুলো হচ্ছে আমি শেষে লাগিয়েছি। আর এই যে দেখেন, এই বেগুন গাছের নাম কি জানি না, কিভাবে বেগুন ধরে আছে অনেক। সেম এই গাছটার ভিতর, এই যে দেখেন এই গাছের ভিতরে। বিসমিল্লাহ। এই সাইডেও আছে। আমি তো মনে শুধু এই সাইডে বেগুন, এখন দেখলাম এই সাইডটাও আছে। দেখেন এই সাইডে আরো বেগুন। এই যে দেখেন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। কিন্তু আমার কাছে মনে হয় আরও বেগুন আছে। গাছের গোড়ার ভিতরে দেখতেছি আরও বেগুন আছে। এই যে দেখেন আরও বেগুন আছে। এই গাছের নাম কি বেগুন গাছ জানি না, এরকমভাবে বেগুন হয়ে আছে। এই যে শেষের দুইটা। তো দেখেন একটা গাছের থেকে আমি কতগুলো বেগুন তুললাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15টা আমি বেগুন এখান থেকে তুললাম এই গাছটা থেকে। এখন ওই গাছে থেকে তুলব। এই গাছের ভিতরে বাংলাদেশে কি আলু জানি একটা নাম আছে, ওটা কি ছড়া আলু বলে, দেখতে কিন্তু এরকমই। দেখেন কিভাবে হয়ে।
এই দেখেন টুইন বেগুন, এই গাছ থেকে মাশাআল্লাহ অনেকগুলো বেগুন তুললাম। আর নাই, খুবই ভালো লাগতেছে দেখতে যে দুটা গাছ থেকে এখানে অনেকগুলো বেগুন মধ্যে তোলা হয়েছে। এখন আমি টমেটো তুলবো, আপনারা সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এই দেখেন গাছে কত সুন্দরভাবে টমেটো পেকে আছে, আর এগুলো হচ্ছে চেরি টমেটো। তো এখন হচ্ছে এগুলোই তুলবো। বিসমিল্লাহ বলে। অলরেডি দুটা মাটির ভিতরে পড়ে আছে, ওই যে পেকে গেছে আর গাছের মধ্যে থাকতে পারতেছে না, এরকম অবস্থা। তাই এগুলা মাটিতে পড়ে আছে। আমার কাছে এই ধরনের টমেটো খেতে ভালো লাগে, এই জন্য আমরা চেরি টমেটো লাগাই। বড় সাইজের টমেটো কী হয় জানেন? বড় সাইজ টমেটো দেখা যায় কি, আমি যখন ডাল রান্না করি 3 পিস বা 4 পিস আমি কেটে দিই, কিন্তু এত বড় টমেটো কী করতে হয়, হাফটা আমার ফ্রিজে রেখে দিতে হয়। আর ফ্রিজে যদি হাফটা রেখে দিই কেমন লাগে, তখন কিন্তু সেই টমেটোটা তার পরের দিন কিন্তু ইউজ করতে ভালো লাগবে না। তো এই জন্য আমরা কী করি, চেরি টমেটোগুলো আমরা গাছে লাগাই। আমি যখন ডালে দিই 4টা দিই বা 3টা দিই, মাছে দিলে এরকম বা চিকেনে দিলে খুব ভালো লাগে। উইন্টার টাইমে তো আমাদের টমেটোগুলো থাকে না, আমরা বিজিএস বা বাঙালি শপ বলেন ওখান থেকে কিনি। এখন তো আমার গাছই আছে, তা এখন আর কিনতে হয় না। আর এবার হচ্ছে অনেক কম গাছ লাগিয়েছি, বেশি গাছ লাগাইনি। বেশি গাছ লাগালে কি হয়, এত টমেটো ধরে। এই যে দেখেন একটা গাছে কীভাবে টমেটো ধরে আছে, গোড়া থেকে এই যে আগা পর্যন্ত। বাংলাদেশে দেখেন না কাঁঠাল যেমন গাছে গোড়া থেকে আগা পর্যন্ত ধরে থাকে, একই অবস্থা। এখান থেকে আজকে এতটুকু চেরি টমেটো তুললাম। এখান থেকে আমি আরেকবার টমেটো নিয়েছিলাম, ডাঁটা, বেগুন, টমেটো। তো এগুলো নিয়ে হচ্ছে এখন যাব আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাড়িতে, তাদেরকে এখন দিয়ে আসবো। তো আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। তো এই যে এখন যাচ্ছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বাসায় সবজি নিয়ে। তো আমরা ওখানে যাওয়ার পর তার বাসাটা আমি আপনার সাথে শেয়ার করতে পারবো না। আমি তো সবসময় বলি, দেখা যাবে তাদের পারমিশন নিতে হয়, তাদের পারমিশন ছাড়া তো আমি শেয়ার করতে পারবো না। তো এখানে হচ্ছে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।